Assalamu alaikum warahmatullahi wabarakatuh. How are you all? I hope you are all fit and fine. Today we will to learn how to pronounce twelve months correctly. মানে বারো মাসের নাম কিভাবে আমরা সঠিকভাবে উচ্চারণ করব সেটি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পর্ব নম্বর তিন। আজকে আমরা সম্ভবত জানুয়ারিকে জানুয়ারি বলি, কিন্তু জানুয়ারি না, জানুয়ারি, জানুয়ারি, জানুয়ারি। যাটাকে আমরা যে উচ্চারণ করব। এবং এখানে আমরা আগের পর্বে শিখেছিলাম যে আর এর পর যদি কনসোনেন্ট থাকে তাহলে আর উচ্চারিত হয় না, কিন্তু এখানে তো আর পর ওয়াই আছে, তাহলে আর উচ্চারিত হবে। ওয়াই এবং ডাব্লিউ এগুলো হলো সেমি ভাওয়েল, সুতরাং সেমি ভাওয়েল যদি আর এর পরে সেমি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারণ হবে। তাহলে January, January, February, February, March, March. আর উচ্চারণ হলো না কেন? আর এর পরে আমরা জেনেছিলাম যদি কনসোনেন্ট থাকে, তা আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আর উচ্চারণ হবে না, তাই আর উচ্চারণ হয়নি। March, March, April, April, এখানে আর উচ্চারণ হয়েছে তার কারণ আর এর পর ভাওয়েল আছে, কারণ আমরা আগের পর্বে শিখেছিলাম ভাওয়েল, আর এর পরে ভাওয়েল থাকলে আর উচ্চারণ হবে। April, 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 May, May. এখানে এ আর ওয়াই থাকলে একটা আপরাইট সাউন্ড হবে, এ আর ওয়াই থাকলে একটা আপরাইট সাউন্ড হবে, ই একটা সাউন্ড হবে, M A Y, May, M A Y, May. June, June, July, July, August, August, September, October. আচ্ছা, আমরা একটা কথা আমি বলে নিই, যদি ওয়ার্ডের শেষে আর থাকে তাহলে ওই আর উচ্চারিত হয় না, সঠিকভাবে ইংরেজি পড়ার ক্ষেত্রে ওই আর উচ্চারিত হয় না। তাহলে সেপ্টেম্বর, আর শেষে আছে তাই আর উচ্চারণ হবে না। September, October, November, December, September, October, November, December, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবার এখানে আমাদের যে সব করি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে আমাদের টিটা আমাদের উচ্চারণ ঠ উচ্চারণ হবে না, আমরা আগের বার শিখেছিলাম টিটা আমাদের ঠ উচ্চারণ হবে, ত উচ্চারণ হবে না। যেমন today, take, tiger, take, teacher, teach ইত্যাদি। তাহলে September, October, November, December, September, October, November, December, December.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December. So every day, every day we write must be two time. আমরা প্রতিদিন এটাকে দুইবার করে পড়বো, একবারে দুইবার করে পড়বো প্রতিদিন। তাহলে আমাদের মুখের জড়তাটা কাটবে এবং আমরা একদম ফুললি ভাবে ইংলিশ ভালো করে বলতে পারবো। তাহলে আসসালামু আলাইকুম। আপনারা আমার আপনারা যদি শত শত ভিডিও দেখেন, আপনার যদি চেষ্টা না থাকে তাহলে ইচ্ছা করলে আপনি পারবেন না, প্র্যাকটিস না থাকে তাহলে আপনি পারবেন না। তো আপনাকে আমার ভিডিওটি দেখে প্রতিদিন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমি যেরকম যেরকম বলেছি, যেরকম যেরকম শিখিয়ে দিয়েছি, প্রতিদিন এরকম একবারে দুইবার করে প্র্যাকটিস করতে হবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।